চলো শুতে হবে এবার, এবার শুতে হবে। হ্যাঁ চলে এসছি।
ওকে আমি নেবো না,
সব বালিশ বিছানা কেন?
ও বাদ।
এমন নাই বাবা কি বলছে তোকে নেবেন? দাঁড়াও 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 দাঁড়াও, নিচে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
তোর মুখে ধুলো ছেড়ে দে, তোর গায়ে ধুলো ছেড়ে দে, দুটো ঝাড়ি দাঁড়া, ওই যাচ্ছি কেন? এই তো আছে
না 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 না, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও, ঝাড়াঝাড়ি চলছে, দাঁড়াও একটু ওয়েট করতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার এদিকে দাঁড়াও, মনে হয় লাগবে, দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, তুলে, হ্যাঁ তুলে দেবো আমি, তুলে দেবো দেবো দেবো, দাঁড়া।
এদিকে না
বাবা বিছানাটা ছেড়ে দিই, শুতে হবে তো। ওরে বাবারে, ওরে বাবারে, কে উঠবে? তুমি উঠবে? উপরে উঠবে? তোমার বিছানা কই?
তুই একা একা ওঠো, তুই বলা হয়ে গেছে।
তোমার বিছানা কই? তোমার বেডে শো তুমি। না না আমি খাতে ছোবো, তোদের বেডে ছোবো আমি, তোদের বেডে ছোবো।
এদিকে এদিকে ওপরে উঠবি।
হ্যাঁ তুলে দাও, তুলে দাও, একটু তুলে দাও, দাও দাও দাও, আমায় একটু ছোট্ট করে তুলে দাও।
কি অবস্থা বিছানা।
এই
থাক থাক থাক, তুই নিচে থাকো, নিচে থাকো। তো উঠবে,
ওরে বাবা, ওরে বাবা, এক পায়ে এক পায়ে দেখো, একটা হাত নামিয়েছে, একটা হাত উপরে, দেখো, এই দেখো কিভাবে আসছে দেখো। এইবার দুটো হাত লেগেছে, দুটো হাত লেগেছে এবার।
তো উঠবে। একা একা ওঠো।
ও তো, ও তো, ও ও উঠবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে, ওরে বাবা, ব্যাস উঠে গেছি। মুনাই মুনাই, সে দাদা কই?
কি কষ্ট করে উঠলাম বল।
দাদা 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 কই? এই ম্যাও,
দাঁড়া আমি দেখে নি কি করছিস তুই বিছানায়।
হ্যাঁ সে শুকে শুকে দেখছে। এমন দাদা কই? দাদাকে ডাক।
কে এসেছিল বিছানায় আজকে? দেখ তো
না তো বিছানা তুলছে, বিছানা তুলছে, পছন্দ হয়নি, ব্যাস সব গুটিয়ে দেবে এবার। এমন উল্টে যাও, উল্টে যাও, ডুবুস হয়ে যাও, একটু ঢিচকা করে দেখিয়ে দাও সবাইকে।
এদিকে আয়।
এই যে এ ভদু, অপারেশনে পড়েছে ভদু, এই ভদু, এই এ ভদু কি হলো? বিল্লু ডাকছে, এই কই বিল্লু ডাকছে তো, বিশাল শেয়ানা বোঝ। এই এ বুড়ো তো আকরিম পাকু, তো পাকু কই? এই আকরিম পাকুটা ওই সাইডে পড়ে গেছে।
লাগবে?
এমন হয় আকরিম পাকু তুমি পাবে না সে দূরের দিকে মনে হয়। আকরিম পাকু, আকরিম আকরিম, এই দেখো এই দেখো এই দেখো, ও অপারেশনে লেগেছে। এমন হয় তোর আকরিম পাকু নিয়ে এসে এনে। পাকু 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 পাকু, কার পাকু এটা? এটা কার পাকু? এই দেখো, ও একদম দাদার বালিশ বিছানা নিয়ে কি হয়েছে। এই কে মনে হয় পাকু ওটা? এই খাওয়াচ্ছে না, দেখো মুখ দেখো, পুরো লোমগুলো পুরো ঘটিয়ে গেছে। এই কার পাকু? আমাকে দাও, আমাকে দাও। কোথায় দেখতে যাচ্ছিস? এই এমা, এ তো ভালোই অপারেশনে নেমেছে। এমন হয় কি ওর মধ্যে ইঁদুর নাকি করছে দেখো,
কি আছে মধ্যে?
কি জানি কি আছে ওই জানে। এমন হয় ইঁদুর নাকি ওর মধ্যে?
ও, তখন আমি খাট তুলেছিলাম, ওখানে ঢুকতে গেছিলাম, ঢুকতে দিইনি।
হ্যাঁ,
আমি বই খুঁজছিলাম না,
তো কি খুঁজছে এখন?
ও খুঁজছে, বাবা কি খুঁজেছে?
এই রে, এইবার এইবার দূর, কিছুই তো পেলাম না। তার থেকে পাকু দে। কার পাকু এটা? কার? আমার দিচ্ছে না, পাকু দিচ্ছে না। এটা কার পাকু? টেক টেক মনে হয় টেক ডোডো টেক। ডোডোর লোম পুরো মাটিতে লেগে যাওয়ার মতো হয়ে গেছে দেখো। কি আছে?
চালাক তুমি।
আর দাও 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 দাও, আরে অনেকদিন পরে পেয়েছি, দাও।
ঢিচকে কথা, ঢিচকে কথা, উল্টে যাও একটু, উল্টে যাও একটু, উল্টে যাও, সিট ডাউন, ঢিচকে
ও না, একটু বল, সিট ডাউন বলো আগে। তোমার কথা শুনবে না, দাদা বললে শোনে, নাহলে শোনে না।
নো,
মনে হয় এটা উল্টে যাও, তুমি নেবে পাকু, নেবে পাকু নেবে, মনে হয় একটু উল্টে যাও।
উল্টে একটু, উল্টে যাও, উল্টে যাও।
আরে আস্তে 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 স্লিপ কেটে পড়েছে, আস্তে ব্যাস। এইবার এই বসলাম, ব্যাস
এবার এই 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 কামড়া থেকে রাত্রে আমার পা কামড়াবে।
বসে বসে বাজাবে।
জিনিস আমি নেবো না, লাল লাল করে দিবে এটা।
তাড়াতাড়ি করে চলে আসছে। বাবাই উঠেছে, মনে করছে নিয়ে নেবে।
তোর জিনিস আমি নিয়ে
বাবাই কি বলছে, তোর জিনিস আমি নেবো না? হ্যাঁ
এই তো বলগুলো কোথায়? সে ছোট ছোট হাঁসগুলো কোথায়?
মানে সব আছে, আমি ওগুলো বের করিনি, ওগুলো ওই দিদুর বাড়ি যখন থাকবে তখন ওদের দিয়ে আসবো। ওরা এইসব খেলনাগুলো বের করবে, নতুন নতুন খেলনা বের করবে, কারণ ওই খেলনা একবার বের করলে পুরানো হয়ে যায়, তাই না ম্যাম? হ্যাঁ, ওর মা থাকবে না তো, দিদুর কাছে থাকবে, মানে মন খারাপ হয় যদি, ওই জন্য খেলনাগুলো দিয়ে আসবো। হ্যাঁ খেলনা ট্রিট। ও এই রাত্রেবেলা পিয়াক পেয়াক করিস না পুটু রে, পেয়াক পেয়াক।
আমি একটু করি, আমি একটু করি। কেমন দে,
দেখো একবার ওখানে একবার এখানে করছে, কোথাও হাত দিতে দেবে না কাউকে।
আর আমাকে দে একটু, ওকে দে, তাহলে বেরোয় নিয়ে যাবো।
না ও নাই। এই তুমি রাত্রেবেলা এসব বললে কেন? ওই দেখো না, No no no.
তুই যাবে? তুই বেরিয়ে বেরিয়ে যাবে? তোমার ইচ্ছা করছে রাত্রেবেলা 12টার সময় বেরিয়ে যেতে ইচ্ছা করেছে? এখন ঘুমের টাইম।
আমার তো এখন জাগার টাইম,
আর লোককে ডিস্টার্ব করার টাইম,
বলতো ওদের ঘুমের টাইম।
তোমার কানে বাংকার চড় মারবো আজকে রাত্রে।
রাত্রেবেলা ঘুমাবে না, হ্যাঁ শোয়ার পর পর খানিকক্ষণ ঘুমিয়ে নেয়, ঠিক আছে, নাক ডেকে ডেকে। হয় ওর মাথায় ঢুকেছে কিছু কি আছে? এই বাবা, এ কিছু খেয়ে দেয়ে ওর মধ্যে ইয়ে টিয়ে র্যাপারগুলো গুঁজে রাখেনি তো, ওই জন্য ওরম করছে।
না, আমি দেখেছিলাম কিচ্ছু নেই, কিছু তুলেছিলাম তো এক্ষুনি
ওই জন্যই কি হয়েছে কি রে মনে হয়?
ম্যাটটা তুলেছিলাম, ও দেখেছিল, ও চেঁচাচ্ছিল, আমাকে উঠতে বলছিল। আর তাহলে কোনোদিন কিছু ঢুকে গেছিল, জানে সেটা কিছু হয়েছে।
ব্যাস ব্যাস শুরু হয়েছে। কি হয়েছে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পেট কভার তুলে ফেলছে। ওই দেখো, ওর বিছানা ওর নিজের পছন্দ না হলে ওরকম করে তুলে তুলে করে। ব্যাস এইবার এইবার চেঁচাবে, ব্যাস এই শুরু হয়েছে।
পাগলা খেপেছে, এই
এই দেখো, এই দেখো, অবস্থা দেখো, কি আছে
পাগলা খেপেছে, এই
অবস্থা।
এই পাগলা খেপেছে, ডোডো পাগলা খেপেছে।
বাবা
কি হয়েছে রে? এই
মাথা খারাপ। কি হয়েছে? উঠে যাও, উঠে যাও, এ তুলতে যাও।
কিছু না পেলে এরকম করবে।
কি করে দেখো শুধু। মাথা যদি কারো খারাপ হয়,
এদিকে এদিকে আমি দিচ্ছি। এ না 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 না,
মাথা যদি কারো খারাপ হয়, এই যে মাথা খারাপ লোক
পাগলা খেপেছে।
এমন নাই আবার ঢুকেছে।
আ বাবা,
কি ইনভেস্টিগেশন করছিস তুই? ওর মধ্যে কি আছে কে জানে।
কি আছে কি বল, বল দেখি, সর দেখি, দেখি সর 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 সর।
ব্যাস ওই ওখান দিয়ে কিছু কি পড়ে গেছে ওর কোনো জিনিস টিনিস, মনে হয় কোনো ওর খেলনার জিনিস টিনিস পড়ে গেছে, যার জন্য ও ওরকম করছে।
কি জানি করতে পারে, কোনোদিন পড়েছিল হয়তো। মোবাইলটা কই?